লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
কাপুরুষ, তোমাদের মতো না এরকম পুরুষদেরকে জুতা পেটানো করা উচিত। আমি জানতাম তুমি আসবেই। হুম হুম, কোনো কথা হবে না, চুপচাপ রুমে আসো।
এ কি আল্লাহ, এই জন্যই তো কই অ্যাড্রেসটা এত পরিচিত মনে হইতেছে কি লেয়া। এটা তো থাপ্পড় আলীর বাড়ি। আল্লাহ, এত জোরে থাপ্পড় দিছিল, মনে তো ব্যথা করতেছে।
অলরেডি সোহানা আর কাঞ্চু আমাদেরকে আইডেন্টিফাই করে ফেলেছে, এখন আমাদের একসাথে থাকাটা ঠিক হবে না।
আস্তে আস্তে টান, আস্তে।
আরে আসতেই তো দিলাম।
এইটার আস্তে বলে। বস।
আচ্ছা কাঞ্চু ভাইয়া, তুমি উনি এইখানে কিছুই তো বুঝলাম না।
কইতেছি কইতেছি, সব খুইলা কইতেছি।
কাঞ্চু, তুমি আমাকেও এই বিপদে কেন ফেললে?
আরে কাঞ্চু ভাইয়া, তোমরা কি পূর্ব পরিচিত নাকি? উনি যে তোমাকে তুমি করে বলতেছে।
পূর্ব পরিচিত হব না, আমরা তো কলিগ।
কিসের কলিগ?
বাংলাদেশ ইন্টেলিজেন্সের।
ওরে বাপ রে বাপ, এই জন্য তো আমার মাথা আওলা জাওলা লাগতেছে।
সময় নষ্ট করা যাবে না, লাবণ্য পালিয়ে যাবে।
অপরাধী কয়জন?
পাঁচজন।
লাবণ্য, ভানু, দেবদাস আর মজিদ।
মজিদ। মজিদ মায়ার হাজব্যান্ড, তাই না?
ঠিক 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 ঠিক।
ও, এই জন্য তুমি আমারে লেখছো সেভ মায়া।
এই জন্যই লিখছি।
তাইলে ওরে এখন সেভ করুম কেমনে?
চিন্তা করিস না, অটো সেভ হয়ে যাবে।
আচ্ছা, অপরাধী বললা পাঁচজন, নাম বললা চারজনের, আরেকজন কে?
কুবের।
কুবের? বলো কি?
এদেরকে ধরবেন কিভাবে?
মনে করেন ধরা পড়ে গেছে, জাস্ট সময়ের ব্যাপার।
সময় অনেক নষ্ট করছি, আর নষ্ট করা যাবে না। চলো।
এই অবস্থা না?
হ্যাঁ, আমার একটু সময় দিবেন?
জি শিওর।
হ্যাঁ হ্যালো, জি জি ঠিক আছে, হ্যাঁ আইতেছি। আলে কিছু মনে করেন না, আমার একটু যাইতে হবে।
কোথায় যাবেন? লাবণ্যর কাছে?
লাবণ্য? লাবণ্য কে?
আসমান থেকে পড়লেন নিশ্চয়। হুম, লাবণ্যকে আপনি জানেন না? লাবণ্য হচ্ছে সে যার কথা মতো আপনি আমাদের পেছনে আঠার মতো লেগেছিলেন, আমাদের সঙ্গে সম্পর্ক করতে চেয়েছিলেন।
হ্যাঁ বুঝা যখন পালাইছেন ঠিক আছে, কইতে সমস্যা নেই, আমরা সবাই একটা গ্যাং।
বাহ, স্বীকার করার জন্য ধন্যবাদ, অবশেষে স্বীকারটা করলেন।
হ্যাঁ কয়ে দিলাম, কারণ কিছুই করতে পারবেন না, আপনারা তো বাইসেই থাকবেন না।
তাই নাকি?
হ্যাঁ।
মিস্টার কুবের, খেলা কিন্তু শেষ, কেমন?
আপনি কে?
আমি আলেয়া, সোহানা সহকারী।
না, আপনারা নিশ্চিত হইলেন কেমনে আমার ব্যাপারে?
সোহানা আপনার মনে আছে আমার বান্ধবী, আপনার সঙ্গে যার ফ্লাইটে দেখা হয়েছিল? ও আপনার বিষয়ে খোঁজ নিতে নিতে আপনার আসল পরিচয়টা জেনে গেছে। Thai police on the way, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আপনি কিন্তু পালাবার চেষ্টা করবেন না, আমার কিন্তু আপনার উপরে গুলি করার পারমিশন আছে। Mister Bhanu,
আরে Sona madam,
you are under arrest.
কি পালাচ্ছ নাকি?
দত্তদা, আপনি কি করে জানলেন?
<laughs> আমি হলাম গিয়ে বাঙালি কমিউনিটির প্রধান, আমি জানবো না তো জানবে কে?
দত্তদা, আমাকে বাঁচান। দত্তদা, আমাকে বাঁচান।
দেবদাস, এখন তো মনে হচ্ছে আপনাকে জেলে যাইতে হবে।
জেল? না, জেল।
একদম গুলি করে ফেলবো।
আপনার আপনার হাতে পিস্তল? দেব।
অরিজিনাল পিস্তল, খেলনা না। সোহানার ইমিডিয়েট বস আমি, বাংলাদেশ কমিউনিটির প্রধান। এই থাইল্যান্ডের আন্ডার কাভার করি আমি। একদম চুপ করে দাঁড়ায় থাক, থাইল্যান্ড পুলিশ আসলো বলে নড়াচড়া করবি না। হাতটা হাতটা একদম হাত তোল, কোনো নড়াচড়া হবে না।
আহ, কি শান্তি আর শান্তি! আমার লেখা শেষ, আমার এখন শুধুই শান্তি। ও আচ্ছা, লেখা শেষ হয়ে গেছে, তবু মাথার ভেতরে চরিত্রগুলো কেন কথা বলছে? হ্যাঁ, আমি এটা চাই না, আমি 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 চাই না। এই এই তোমরা তোমরা যাও আমার মাথা থেকে। এই এই যাও।
আচ্ছা, তুমি আমাকে কেন দৈত্য বানালে গো? মানুষের জীবন ছিল সেটাই তো ভালো ছিল, কত আনন্দের ছিল, কত মজার ছিল মানুষের জীবন, আর আপনি আমাকে দৈত্য বানিয়ে দিলেন কেন গো?
ওই চরিত্র তোমার জন্য না, তুমি জাস্ট কল্পনায় আমার একটা চরিত্র।
আহা ম্যাডাম, আপনি আমাকে কেন দৈত্য বানালেন? আমি তো আপনার কল্পনা মানুষই ছিলাম, আপনি আমাকে মানুষ বানিয়ে দিন, আমি আর দৈত্য থাকতে চাই না, মানুষ বানিয়ে দিন প্লিজ ম্যাডাম, আপনি আমাকে মানুষ বানিয়ে দিন।
অসম্ভব।
কেন সম্ভব নয়? আপনি চাইলেই সম্ভব, বানান না প্লিজ, আপনি আমাকে একটু মানুষ বানিয়ে দিন না।
না না।
হ্যাঁ হ্যাঁ, করতেই হবে। তুমি আমাকে চেনো আমি কে? তুমি যদি আমাকে মানুষ না বানাও তাহলে তোমার জীবন কিন্তু আমি একদম বধ করে দিব, বলে দিচ্ছি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি মানুষ বানাবো, তবে একটা শর্ত আছে।
কি শর্ত গো?
মানে তুমি যদি দৈত্য থেকে মানুষ হয়ে যাও তাহলে তার কখনো দৈত্য হতে পারবে না।
না।
আমার যে একটা আফসোস রয়ে যাবে।
কি আফসোস গো?
মানে তুমি কিভাবে বোতলের ভেতরে ঢোকো আর বের হও আমি তো দেখিনি, মানে আমার খুব না শখ ছিল জানো।
কি বলছো না বলছো, এটা তেমন কোনো কঠিন কাজ হলো? আমি বোতলে ঢুকে যাবো, তুমি দেখতে পারবে না। কোন বোতলে ঢুকবো সেটা বলো তুমি আমাকে, আমি এখনই ঢুকে যাচ্ছি।
আচ্ছা একটু দাঁড়াও। হ্যাঁ, এই বোতলে ঢুকতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবো, কেন পারবো না গো?
দেখি এই বোতলে ঢুকো তো। এই যে বোকা দত্ত থাক এবার বোতলের ভেতরে 2-4 হাজার বছর। হুম, দত্ত কোথায়? বোকা তো মনে হচ্ছে আমি নিজেই। উফ, এগুলো তো সব আমার মাথার চিন্তা, আমার কল্পনার চরিত্র সব।
কোথায়? ওফ, আমার মাথার কোনো ঠিক নেই, পুরো জ্যাম হয়ে আছে। ওফ, যাই একটু খোলা হাওয়া খেয়ে আসি, তাহলে যদি একটু ভালো লাগে।
সাপের পাঁচ পা লেখিকা দেখছে, কিন্তু এই ভানুর খেল লেখিকা এখনো দেখে নাই। ঢাকার এই ভানুর বানা দিছে ভিলেন, তাও আবার দেবদাসের চামচা, নিকুচি করে উঠবে লেখিকাকে। আমারও তো সিনে নেই লেখিকা, এমন পেস লাগাই দেবো লেখিকার লেখাই বন্ধ হয়ে যাব।
মোর কইলাম খুব জুত হইছে, হাঙ্গার সময় মুই কইলাম এর হাজবেন্ড আসালাম বাতার।
এই মিয়া চুপ করেন তো, খালি শুধু বলদের মতো হাসেন হে হে করে। অপমানটা যে কি করলো লেখিকা সেটাকে আপনি বুঝছেন?
ও মা, কি কয় নামনে মিয়া, অপমান করলে কোথায়?
আরে আপনি হচ্ছেন ভিকু, বুঝছেন? আপনি বাংলা উপন্যাসের একমাত্র ভিলেন, ডিয়ারিং ভিলেন। আচ্ছা আপনি আমাকে একটা কথা বলেন তো, আপনার চরিত্রটাকে লেখিকা কি করলো বলেন তো? C C C C C C, ভিলেনদের বাণিজ্য সব ধুলায় ফেলে দিছে, একদম ধুলায় ধুস করে দিছে। আচ্ছা এই অপমানটা কি আপনার শরীরে লাগে না? আপনি বলেন।
মেয়া ভাই, ও মেয়া ভাই, আপনি তো ঠিকই কইছেন। বেডি এটা কি হলে? হ্যাঁ, মোর ভিলেনের চরিত্রের মধ্যে একটা কালিমা লেপে দিয়েছে একদম।
হুশ আছে তাহলে না? চলেন আজকে একটা বিট করণে লাগবো, চলেন।
মেয়া ভাই, মোর শরীরের মধ্যে তো একদম জ্বলন উঠে গেছে।
হ্যাঁ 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 চলেন।
মুই কইলাম আরে ছাড়বো না। গেছে কোথায় শারমিন? এই লেখিকা তুই কোথায়? আপনি আইন, মোর লগে আইন।
হ্যালো বাবা।
হ্যালো মায়া,
বাবা, বাবা আম সরি,
তুই ঠিক আছিস তো?
আম সরি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
মায়া, এই মায়া,
আমি আসবো বাবা,
মায়া তুই ভালো আছিস তো?
ঠিক আছে।
তুই ঢাকায় চলে আয়, আমি বা তোর মা আমরা কেউ কোনো রাগ করব না, কিচ্ছু বলবো না।
আমার গলা ফাঁস লাগে যেতেছে গা।
মায়া, আমি আর কতক্ষণ এই হারামজাদারে ধরে রাখবো? আসেন না, কাছে আসেন। আপনারা কি করবেন বলছেন?
দেন আরেকটা দেন।
একটা মেয়ে মানুষ এটা পুরুষ মানুষের গালের মধ্যে সর দিচ্ছে, এটা তুমি কিতা করলা? হ্যাঁ,
ছি ছি ছি, আমি কি করলাম? আমি কোনোদিন নিজের হাতে একটা পিঁপড়াও মেরে দেখিনি। আমি তোমাকে মারলাম।
কি বলে? আরে আমি তো ভাই খেলাটা বুঝে গেছি গা।
কিতা?
আপনারা কেউ কারোরে কিছু করতেছেন না।
কে করতেছে?
কিন্তু করতেছে তো একজন
জিন। এই
না না জিন না, ওই লেখিকা শারমিন, ওই লেখিকা সবকিছু করতেছে।
ও
শারমিন,
শারমিন ম্যাডাম না? শারমিন ম্যাডাম তাইলে আমার এটা করাইতেছে, আমার মধ্যে একটা ভালো মানুষ সেটা করাইতেছে। হ্যাঁ তো দেওয়ান দরকার। দেখছো নি কারবারটা? এর লেগে আমার আমার মসজিদে নষ্ট করে ফেলাইব। হ্যাঁ, মসজিদে গালের মধ্যে সর খাওয়াইব, এটা তো মসজিদে চরিত্রের সাথে যায় না। আমি শারমিন ম্যাডাম এখন জিজ্ঞেস করতেছি, বেটি কই?
কাঞ্চু, তুমি আমাকে দেখেও ডাক দিলে না যে? তোমাকে কোনোদিন কমন সেন্স হবে না?
এই একটা জিনিসের আমার বড়ই অভাব। তুমি কি বলতে পারো কোন ভিটামিন খেলে এটাই পরিপুষ্ট হতে পারবো আমি?
এই, আমার সাথে কিন্তু একদম কথার খেলা খেলবে না। আমাকে যে রাইটার মহিলা এক দৈত্যের সাথে এত রং ঢং করালো, এর একটা বিহিত তুমি করবে না?
কাঞ্চুরা কোনো কিছুর বিহিত করে না, শুধু অবজার্ভ করে। কিছু না করাই নিয়ম, কাঞ্চুরা শুধু দেখে।
ওকে, তাহলে তুমি দেখো আমি মহিলা কি করছি।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই দেশে তেমন যেত না। এই দেশে না আছে মাজার, না আছে চরিত্রের ইজ্জত।
কিন্তু আপনার চরিত্র তো কিন্তু খুব ভালো মানিয়েছে।
এ রে ওরা ওসাগুলা কথা কইবেন না।
কেন
মানা করছি, কথা কইবেন না, শাস্তির ব্যবস্থা আছে।
কি শাস্তি?
ওসাগুলা কথা করে বিয়া করে কিন্তু শাস্তির ব্যবস্থা করে দিই।
আপার কিক না লোয়ার কিক, কোনটা দিব? যেটাই দিব এক কিকে আপনি দেশে গিয়ে পড়বেন।
তেজ দেখাস না, তেজি গোড়া বসে আনার মধ্যে অন্যরকম একটা আনন্দ আছে।
কি ব্যাপার, মজিদ তো এভাবে কথা বলার লোক না, ও আমার সাথে এভাবে কথা বলার সাহস পায় কোত্থেকে? নিশ্চয়ই লেখিকা শারমিন নতুন কোনো গল্প পাচ্ছে। না না না, এটা হতে দেওয়া যাবে না, এটা হতে দেওয়া যাবে না।
ফোনটা ভিডিও আবার যায় কোথায়? কি একটা বেড়াছাড়ার মধ্যে পড়ছি।
ছি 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 ছি, বাংলা বিহার উড়িষ্যার শেষ শেষ নবাব, নবাবের এ কি চরিত্র? সামান্য গোয়েন্দা, আর কি আজে বাজে ডায়লগ।
গুস্তাকি মাফ করবেন জাহাপনা, কিন্তু চরিত্রটাকে আপনি মানে আপনাকে খুব মানিয়েছে এই চরিত্রে।
খামোশ গোপাল, সারা পৃথিবী জুড়ে তোমার বুদ্ধির প্রশংসা শুনিয়াছি, আজ তুমি কি নির্বোধের মতো কথা বললে?
আপনি যখন রাজ সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন তখন আপনারই গোয়েন্দা আলেয়ার প্রেমে আপনি পড়েছিলেন। আজ নিজে গোয়েন্দার চরিত্রে অভিনয় করে নিশ্চয়ই আলেয়ার দুঃখ কিছুটা হলেও আপনি বুঝতে পেরেছেন।
এ কি বললে গোপাল? এভাবে তো ভেবে দেখিনি। না না, আমি কিছুতেই মানতে পারছি না। কিভাবে সম্ভব? কি করে রাজ্যের একজন সামান্য কর্মচারীর চরিত্র অভিনয় করলো?
জাহাপনা,
বলো আলেয়া।
আমি নিজেও অনেক ব্যথিত হয়েছি আপনার এই চরিত্রটি দেখে।
তাহলে আর দেরি কেন? চলো আমরা গিয়ে ওই লেখিকাকে ধরি, প্রশ্ন বাণে বিদ্ধ করি, জবাব তাকে দিতেই হবে।
অবশ্যই
চলুন জাহাপনা, চলুন।
জবাব দিতেই হবে।
চলো।
তাহলে নবাব চলে গেল, তা আমারও বোধহয় যাওয়া উচিত। একা একা দাঁড়িয়ে এখানে কি করব?
আমার রাইটার্স ব্লক ছুটে গেছে, এখন আমি নতুন করে ভাবতে পারবো। আমার মাথা থেকে সমস্ত চরিত্রগুলো শেষ হয়ে গেছে, পুরনো সব চরিত্র, ঐতিহাসিক সব চরিত্রগুলো সব সব আমার মাথা থেকে চলে গেছে। Yes, I'm free, I'm free, I'm free.
লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড, এমন যদি হতো, এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো। আলাদিনের দৈত্য আজ নিজেই সে সমস্যায়, গুপ্তচর সোহানা তাকে ফ্রিতে এসে অ্যাডভাইস দেয়। লাবণ্যর মেঠো রূপে নবাব প্রেমিকা হিমশিম খায়। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে। একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।